হলো কিডনি রোগের বৈশিষ্ট্য কি খালেদ খান নাকি তো প্রশ্নের উত্তর হলো যে কিডনি আপনার আমাদের দুই পাশে যেটা কিডনি থাকে কিডনি আমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি যদি কোনো কারণে নষ্ট হয় আপনার আমার দুঃখের কোনো শেষ থাকবে না জীবনটা একদিন শেষ হয়ে যাবে আমাদের সবার পক্ষে কিন্তু কিডনি রোগের চিকিৎসা করা সম্ভব না কারণ বাংলাদেশের সব জায়গায় কিডনি ডাক্তারও পাবেন না কিডনি হসপিটালও পাবেন না আর চিকিৎসাটা ব্যয়বহুল আর কিডনিটা কেন কিডনি রোগ কেন খারাপ এটা হল নীরব ঘাতক রোগ ঘাতক কেন আপনার শরীরের ভিতরে প্রবেশ করবে আপনার ভিতরে সব শেষ করে দিবে ষাট সত্তর পার্সেন্ট কিডনি অর্থাৎ লক্ষণ এখন আপনি কয়েকটা বৈশিষ্ট্য খেয়াল রাখতে পারেন কিডনি যদি আপনার ড্যামেজ হয় কিডনি যদি নষ্ট হয় কিডনি কিভাবে নষ্ট হয় কয়েকটা লক্ষ্য দিকে আপনি মনে রাখবেন নাম্বার ওয়ান যেখানে প্রস্রাব করবেন অতিরিক্ত মাত্রায় ফেনা উঠবে নাম্বার টু যেখানে প্রস্রাব করবেন সেই পরিমাণ মারাত্মক মানে বিশ্রী গন্ধ দুর্গন্ধ হবে কারণ ওই জীবাণু থাকবে বেশি ব্যাকটেরিয়া থাকবে বেশি খারাপ ব্যাকটেরিয়া আর কি থাকবে শরীরের ভিতরে শরীরের ভিতরে সুলকানির লক্ষণ প্রকাশ পাবে মুখটা ফ্যাকাশ হবে রক্ত শূন্যতা দেখা দেবে বমি বমি ভাব হবে এমনকি বমি হবে পায়ের গুড়ালিতে পানি আসবে মুখের নিচে এই যে এই অংশগুলোতে বেশি বেশি পানি জমবে এগুলো কিডনি রোগের বৈশিষ্ট্য আর কি হবে খাওয়ার রুচি নষ্ট তো বললামই কষ্টাবত ফেনা উঠবে আমি বললাম তো মূলত দুই পাজরে ব্যথা করতে পারে দুই পাজরে কিডনি থাকে। এখন এই যে কিডনি রোগের লক্ষণ এইটা দেখার পর আপনি কি করবেন আপনি তিনটা টেস্ট করবেন ইউরিন আরি সিরাম ক্রিয়েটিনিন এবং একটা আল্ট্রাসাউন্ড কে ইউপি